নমস্কার আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই তোমাদের যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন রয়েছে তার জন্যই নিয়ে চলে এসেছি ভূগোল থেকে অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে। বন্ধুরা, বাছাই করা বেশ কয়েকটি প্রশ্ন যা প্র্যাকটিস করলে তোমাদের রেজাল্ট আসবে নজর কাড়া সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, উত্তর মেরুতে ধ্রুবতারার উন্নতি কোণ কত? সঠিক উত্তর নব্বই ডিগ্রি। পরের প্রশ্ন, পৃথিবীর পরিধি প্রথম কে নির্ণয় করেন? সঠিক উত্তর গ্রিক পণ্ডিত এরাটোস্থেনিস। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পৃথিবীর অক্ষ তার নিজের কক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে আছে? সঠিক উত্তর সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে। পরের প্রশ্ন, কোন বহিস্থ গ্রহের ব্যাস সর্বাধিক? সঠিক উত্তর বৃহস্পতি। পরের প্রশ্ন, একটি মানবিক সম্পদের উদাহরণ দাও। সঠিক উত্তর শ্রমিক। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের মধ্যে পার্থক্য কত? পৃথিবীর নিরক্ষীয় ব্যাস হলো বারো হাজার সাতশো সাতান্ন কিমি এবং মেরু ব্যাস বারো হাজার সাতশো চোদ্দো কিমি। সুতরাং এদের মধ্যে পার্থক্য তেতাল্লিশ কিমি। পরের প্রশ্ন, পৃথিবীর আবর্তন বেগ কোথায় সবচেয়ে বেশি হয়? সঠিক উত্তর নিরক্ষরেখায় সবচেয়ে বেশি হয় এবং উভয় মেরুতে সবচেয়ে কম হয়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সর্বোৎকৃষ্ট লৌহ আকরিকের নাম কি? সঠিক উত্তর ম্যাগনেটাইট। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম পারমাণবিক কেন্দ্র কোনটি? সঠিক উত্তর তামিলনাড়ুর কুদানকুলাম। পরের প্রশ্ন, পৃথিবীর আকৃতি গোল একথা প্রথম কে বলেন? সঠিক উত্তর পিথাগোরাস। এবার আসছি পরবর্তী প্রশ্নে, খনিজ তেলের একটি উপজাত দ্রব্যের নাম লেখো। সঠিক উত্তর পিচ, ন্যাপথা, বিটুমেন। পরের প্রশ্ন, নিরক্ষরেখায় পৃথিবীর আবর্তনের গতিবেগ কত? সঠিক উত্তর প্রতি ঘন্টায় প্রায় ষোলোশো সত্তর কিমি। পরের প্রশ্ন, ইউরেনাসের যমজ গ্রহ কোনটি? সঠিক উত্তর নেপচুন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারতের প্রাচীনতম তৈলখনির নাম কি? সঠিক উত্তর অসমের ডিগবয়। পরের প্রশ্ন, ভারতের কোন শ্রেণীর কয়লা পাওয়া যায়? সঠিক উত্তর বিটুমিনাস। পরের প্রশ্ন, কোন দেশকে নিশীথ সূর্যের দেশ বলা হয়? সঠিক উত্তর নরওয়েকে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সর্বোৎকৃষ্ট কয়লার নাম কি? সঠিক উত্তর অ্যানথ্রাসাইট। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম লিগনাইট কয়লা খনির নাম লেখো।
সঠিক উত্তর তামিলনাড়ুর নেভেলি। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? সঠিক উত্তর কল্পনা চাওলা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কোন দুটি গ্রহের কোনো উপগ্রহ নেই? সঠিক উত্তর বুধ ও শুক্র। পরের প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় গড়ে উঠেছে? সঠিক উত্তর মহারাষ্ট্রের তারাপুরে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম খনিজ তেল শোধনাগার কোনটি? সঠিক উত্তর গুজরাটের জামনগর। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জিপিএস পদ্ধতিতে কয়টি কৃত্রিম উপগ্রহ কাজ করে? সঠিক উত্তর চব্বিশটি। পরের প্রশ্ন, বেডফোর্ড লেভেল পরীক্ষাটি কে করেন? সঠিক উত্তর আলফ্রেড রাসেল ওয়ালেস। এই বেডফোর্ড খালটি ইংল্যান্ডে অবস্থিত। পরের প্রশ্ন, কোন বলের প্রভাবে বায়ুর দিক বিক্ষেপ ঘটে? সঠিক উত্তর কোরিওলিস বল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কাকে তরল সোনা বলা হয়? সঠিক উত্তর খনিজ তেলকে। পরের প্রশ্ন, মহাবিষুব কোন তারিখকে বলা হয়? সঠিক উত্তর একুশে মার্চ। পরের প্রশ্ন, বাইলাডিলা লৌহ খনিটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর ছত্তিশগড়ে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, একটি অপুনর্ভব সম্পদের উদাহরণ দাও। সঠিক উত্তর খনিজ তেল। পরের প্রশ্ন, হিমাচল প্রদেশের মণিকরণ কোন শক্তি উৎপাদন কেন্দ্র? সঠিক উত্তর ভূতাপ শক্তি। পরের প্রশ্ন, কোন তারিখে অপসূর অবস্থান ঘটে? সঠিক উত্তর চারই জুলাই। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, বস্তুর কার্যকারিতার সম্পদ একথা কে বলেন? সঠিক উত্তর অধ্যাপক জিমারম্যান। পরের প্রশ্ন, কোন গ্রহকে পৃথিবীর যমজ ভাই বলা হয়? সঠিক উত্তর শুক্র। পরের প্রশ্ন, অরোরা বোরিয়ালিস কোন গোলার্ধে দেখা যায়? সঠিক উত্তর সুমেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চলে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পশ্চিমবঙ্গের বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্রটির নাম কি? সঠিক উত্তর ফারাক্কা। পরের প্রশ্ন, পাঞ্জাবের ভাকরানাঙ্গাল জলবিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর ওপর গড়ে উঠেছে? সঠিক উত্তর শতদ্রু নদীর ওপর। পরের প্রশ্ন, উত্তরপ্রদেশ রাজ্যে পারমাণবিক শক্তি কেন্দ্রটির নাম কি? সঠিক উত্তর নরোরা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দামোদর নদীতে কোন জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে? সঠিক উত্তর পাঞ্চেত। পরের প্রশ্ন, পূর্ব ভারতের একটি জলবিদ্যুৎ কেন্দ্রের নাম লেখো। সঠিক উত্তর সাঁওতালডিহি। পরের প্রশ্ন, শক্তির প্রচলিত উৎস কি? সঠিক উত্তর কয়লা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভারতের বৃহত্তম কয়লা খনি কোনটি? সঠিক উত্তর ঝরিয়া। পরের প্রশ্ন, কয়েকটি দুষ্প্রাপ্য সম্পদের উদাহরণ দাও। সঠিক উত্তর তামা, টিন এবং অভ্র।
সর্বত্র প্রাপ্ত সম্পদের একটি উদাহরণ দাও। সঠিক উত্তর সূর্যালোক। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বৃহত্তম কয়লা খনির নাম কি? সঠিক উত্তর রানীগঞ্জ। পরের প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা কোন দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে কল্পনা করা হয়েছে? সঠিক উত্তর একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে। পরের প্রশ্ন, কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? সঠিক উত্তর জাপানকে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পৃথিবীর কক্ষপথের আকৃতি কিরূপ? সঠিক উত্তর উপবৃত্তাকার। পরের প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম গ্রহাণুর নাম কি? সঠিক উত্তর সেরেস। পরের প্রশ্ন, চাঁদের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? সঠিক উত্তর এক দশমিক দুই সেকেন্ড। এবার আসছি পরবর্তী ভাগে, শূন্যস্থান পূরণ করো যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, একটি বামন গ্রহ হলো? সঠিক উত্তর প্লুটো। পরের প্রশ্ন, ড্যাশ হলো সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহ। সঠিক উত্তর শুক্র। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোলাঘাট একটি কোন বিদ্যুৎ কেন্দ্র? সঠিক উত্তর তাপবিদ্যুৎ কেন্দ্র। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, শূন্যস্থান হলো একমাত্র লভ্য সম্পদ। সঠিক উত্তর ক্রায়োলাইট। পরের প্রশ্ন, সম্পদের প্রকৃত জননী বলা হয় কাকে? সঠিক উত্তর জ্ঞানকে। পরের প্রশ্ন, মধ্যাহ্নের ঠিক বিপরীত অবস্থাকে বলা হয়? সঠিক উত্তর মধ্যরাত্রি। এবার আসছি পরবর্তী ভাগে, দু তিনটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, পৃথিবীকে নীলগ্রহ বলা হয় কেন? অর্থাৎ কোন কারণে পৃথিবীকে নীলগ্রহ বলা হয়, তার উত্তর তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, অধিবর্ষ বা লিপিয়ার বলতে কি বোঝো? অধিবর্ষ হওয়ার কারণ কি? সেই সকল বিষয় নিয়ে তোমাদের এর উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, উষা ও গোধূলি কাকে বলে? অর্থাৎ দিনের কোন সময়কে উষা এবং গোধূলি বলা হয় তা তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রবিমার্গ কি? পরের প্রশ্ন, নিরপেক্ষ উপাদান বলতে কি বোঝো? পরের প্রশ্ন, জিওড কি? পরের প্রশ্ন, মেরুজ্যোতি বা আরোরা বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, সূর্যের আপাত দৈনিক গতি কাকে বলে বা সূর্যের আপাত দৈনিক গতি বলতে কি বোঝো? পরের প্রশ্ন, পুনর্ভব ও অপুনর্ভব সম্পদের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, সাগর সম্রাট বা সাগর বিকাশ কি? এবার আসছি পরবর্তী প্রশ্নে, গচ্ছিত বা ক্ষয়িষ্ণু সম্পদ বলতে কি বোঝো? উদাহরণ দাও। পরের প্রশ্ন, ওএনজিসি কি? অর্থাৎ ওএনজিসির ফুল ফর্ম, ওএনজিসির কাজ কি, সেই সকল বিষয় নিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, কোল ইন্ডিয়া লিমিটেড বলতে কি বোঝো? এবার আসছি পরবর্তী প্রশ্নে, আরোরা বোরিয়ালিস বা সুমেরু প্রভা কাকে বলে? পরের প্রশ্ন, কুলীন ও বামন গ্রহের পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, কয়লার উপজাত দ্রব্যগুলির নাম উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। এবার আসছি পরবর্তী ভাগে, তিন চারটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান তিন। পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো।
ব্যাখ্যা করো। এই উক্তিটির সপক্ষে তোমাদের কয়েকটি প্রমাণসহ এর উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, জিপিএস কি, তার পাশাপাশি জিপিএস এর ব্যবহারগুলি আলোচনা করো। অর্থাৎ জিপিএস আমাদের দৈনন্দিন জীবনে কি কাজে লাগে সেগুলি তোমাদের উল্লেখ করতে হবে। পরের প্রশ্ন, অপ্রচলিত শক্তি কাকে বলে, তার পাশাপাশি এই শক্তির যাবতীয় সুবিধা এবং অসুবিধাগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন, অপসূর ও অনুসূর অবস্থানের মধ্যে পার্থক্য উল্লেখ করো। অর্থাৎ অপসূর ও অনুসূর অবস্থানের যে বিপরীত বৈশিষ্ট্যগুলি আমরা লক্ষ্য করি সেই বিষয় নিয়ে তোমাদের এর উত্তর লিখতে হবে। পরের প্রশ্ন, পৃথিবীর আবর্তন বেগ আমরা অনুভব করতে পারি না কেন, তার কারণ তোমাদের উল্লেখ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, সম্পদ সৃষ্টির উপাদানগুলি উল্লেখ করো। অর্থাৎ সম্পদ সৃষ্টির জন্য কোন কোন উপাদানের প্রয়োজন সেগুলি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, প্রচলিত ও অপ্রচলিত শক্তির মধ্যে পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, কয়লা এবং তার পাশাপাশি খনিজ তেলের ব্যবহার উল্লেখ করো। যে কোনো একটিও পড়তে পারে, আবার দুটি একসাথেও পড়তে পারে। এবার আসছি পরবর্তী ভাগে, চার পাঁচটি বাক্যে উত্তর দাও যার প্রতিটির মান পাঁচ। প্রথম প্রশ্ন, সম্পদ সংরক্ষণ কি, তার পাশাপাশি সম্পদ সংরক্ষণের প্রয়োজনীয়তাগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, চিত্রসহ পৃথিবীতে দিন রাত্রির দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধির ঘটনা ব্যাখ্যা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জলবিদ্যুৎ উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ উল্লেখ করো। পরের প্রশ্ন, চিত্রসহ পৃথিবীর ঋতুচক্রের সংক্ষিপ্ত বিবরণ দাও। পরের প্রশ্ন, আবর্তন গতি ও পরিক্রমণ গতির ফলাফল উল্লেখ করো। অর্থাৎ আবর্তন গতির ফলাফল এবং পরিক্রমণ গতির ফলাফল তোমাদের পৃথকও আসতে পারে, এছাড়া একসাথেও আসতে পারে। তো তোমরা উভয় ক্ষেত্রেই ভালোভাবে মুখস্থ করে রাখবে। আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।